জীবন সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যে আমার আলোচনা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই প্রসঙ্গে বুখারী শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أحب أن يبسط له في رزقه وينسى له في أثره فليصل رحمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রিজিকের প্রশস্ততা এবং মৃত্যু বিলম্বে কামনা করে সে যেন আত্মীয় স্বজনের সাথে সৎ আচরণ করে, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে। এজন্যে এই হাদিসের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা এবং মৃত্যু বিলম্বে কামনা করে সে যেন আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, সৎ আচরণ করে। মানব জীবনের মধ্যে দুইটা জিনিস হলো মূল, একটা হলো জীবিকা আর একটা হলো মৃত্যু। এই দুইটা বস্তুর সাথে সম্পৃক্ত করা হয়েছে আত্মীয়তার বন্ধনকে। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আত্মীয় স্বজনের সাথে সৎ আচরণ করবে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন এবং তার মৃত্যু বিলম্বে দিবেন। আমরা যদি এই হাদিসকে আমাদের বাস্তবিক পক্ষে জীবনের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের মধ্যে কোনো সংঘাত থাকবে না, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আত্মীয় সম্পর্ক বজায় রাখা, এই প্রসঙ্গে বুখারী শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাহিমু শাজারাতুন মিনার রহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাহেম তথা আত্মীয়তা রহমান থেকে নির্গত হয়েছে। ফাকাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার বন্ধনকে সম্বোধন করে বলেছেন, মান ওয়াসালাকি ওয়াসালতুহু ওয়া মান কাতাআকি কাতাতুহু। যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক বজায় রাখবে আমি তার সাথে সম্পর্ক বজায় রাখবো, আর যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। অর্থাৎ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক রাখবেন, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এই জন্যে আমরা সদা সর্বদা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখব, আত্মীয় স্বজনের সাথে সদা আচরণ করব, তাদের সাথে ভালো ব্যবহার করব। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই প্রসঙ্গে বুখারী শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর-রাহিমু মুআল্লাকাতুন বিল আরশি তাকুল, রাহিম তথা আত্মীয়তা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সাথে ঝুলন্ত এবং বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাউল্লাহ। যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক রাখবেন। যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। অর্থাৎ যে ব্যক্তি আত্মীয় স্বজন সকলের সাথে সম্পর্ক বজায় রাখবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবেন।
নাউজুবিল্লাহ।
আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। আমরা অনেক সমস্যা নিয়ে আত্মীয় সম্পর্ক ছিন্ন করি, আত্মীয় সম্পর্কে আমাদের মিল মহব্বত থাকে না। এই জন্য আসেন আমরা আত্মীয় সম্পর্ক বজায় রাখি, বোনের খবর নেই, ভাইয়ের খবর নেই, আত্মীয় স্বজন সকলের খবর নেই, তাহলে আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে। সমাজের মধ্যে কোনো সংঘাত থাকবে না, সমাজের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না। যে সমস্ত লোকেরা আত্মীয় সম্পর্ক ছিন্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে কি ধমক দিচ্ছেন, কি কঠোর কথা বলছেন, মনোযোগ সহকারে শুনেন।
নাউজুবিল্লাহ।
এই প্রসঙ্গে বুখারী শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। যে সমস্ত লোকেরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে প্রবেশ করবে না। কি কঠোর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য আমরা কখনো আত্মীয় সম্পর্ক ছিন্ন করব না, আত্মীয় সম্পর্ক বজায় রাখব। আত্মীয় সম্পর্ক বজায় রাখা, আত্মীয় স্বজনের সাথে সৎ আচরণ করা। এই প্রসঙ্গে মিশকাতুল মাসাবিহ এর চার হাজার সাতশত নাম্বার হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আবিররিল বিররি সিলাতুর রাজুলি আলা উদ্দি আবিহি বাদা আন ইউওয়াল্লিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের সর্বোত্তম অনুগ্রহের কাজ হলো বাবার মৃত্যুর পর বাবার অবর্তমানে বাবার বন্ধু বান্ধবদের সাথে ভালো আচরণ করা। বাবা মারা গেছে, বাবা যে সমস্ত লোকদের সাথে উঠা বসা করছে, যে সমস্ত লোকদের সাথে চলাফেরা করছে, তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের সাথে সৎ আচরণ করা, তাদের সাথে অনুগ্রহের ব্যবহার করা, আত্মীয় সম্পর্ক বজায় রাখা। এই প্রসঙ্গে ইবনে মাজাহ শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারুদ্দুল কদর ইল্লা দুআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত আর কোনো কিছুই ভাগ্যলিপি পরিবর্তন করতে পারে না, একমাত্র দোয়াই ভাগ্য পরিবর্তন করতে পারে। এই বাক্যটির ব্যাখ্যায় আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, লা ইয়ারুদ্দুল কদর ইল্লা দুআ দ্বারা প্রভাব প্রতিপত্তি বোঝার উদ্দেশ্য, প্রকৃতপক্ষে তাকদীর পরিবর্তন হয় না। ওয়ালা ইয়াজিদু ফিল উমুরি ইল্লাল বিররু, আর ভালো কাজ মানুষের হায়াত বৃদ্ধি করে, ভালো কাজ করলে মানুষের আয়ু বৃদ্ধি করে। ওয়া ইন্নার রাজুলা লা ইউহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু, আর মানুষ তার কৃত গুনার কারণে তার প্রাপ্ত রিজিক থেকে বঞ্চিত হয়। মানুষ গুনার কারণে তার কাছে পর্যাপ্ত পরিমাণ রিজিক আসে না, এজন্য গুনাহ ছাড়েন, আল্লাহ তাআলা আপনাকে পর্যাপ্ত পরিমাণ রিজিক দিবেন। এজন্য গুনাহ পরিত্যাগ করেন। আত্মীয় সম্পর্ক বজায় রাখা। এই প্রসঙ্গে মেশকাত শরীফের দুই হাজার তিরিশ নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের নিচে তিনটা জিনিস থাকবে। ভালোভাবে মনোযোগ সহকারে শুনেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের নিচে কয়টা জিনিস থাকবে? তিনটা জিনিস। এক নম্বর আল কুরআন ইউহাজ্জুল ইবাদা লাহু যহরুন ওয়া বাতনুন। এক নম্বর কুরআন কিয়ামতের দিন বান্দার পক্ষে এবং বিপক্ষে আরজি পেশ করবে। যারা কুরআন ওয়ালাদেরকে মহব্বত করে, কুরআন শিক্ষা করে, ছেলে মেয়েদেরকে কুরআন শিক্ষা দেয়, কুরআন তাদের পক্ষে আরজি পেশ করবে। আর যারা কুরআন ওয়ালাদেরকে মহব্বত করে না, কুরআন শিক্ষা করে না, ছেলে মেয়েদের কুরআন শিক্ষা দেয় না, তাদের বিপক্ষে এই কুরআন আরজি পেশ করবে। দুই নাম্বার ওয়াল আমানাতু, আমানত রক্ষা করা।
আমানত রক্ষা করা। তিন নম্বর, ওয়ার রহিমু, আত্মীয়তা বন্ধন বজায় রাখা। তুনাদি ইল্লা মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। প্রতিটি ফরিয়াদ করবে, আয় আল্লাহ, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে আপনি তার সাথে সম্পর্ক বজায় রাখেন। আয় আল্লাহ, যে ব্যক্তি আমাকে ছিন্ন করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এই জন্য আসেন আমরা আত্মীয় সম্পর্ক বজায় রাখি, বোনের খবর নেই, ভাইয়ের খবর নেই, পাড়া প্রতিবেশী সকলের খবর নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।